আজকে একটা কিছু বানাবো, তো স্কুল থেকে এসেই কিচেনে ঢুকে পড়েছি আর দুধটা নিয়ে নিলাম। সবার প্রথমে গ্যাসটা অন করে দুধটাকে এখানে বসিয়ে দিলাম। বন্ধুরা গুড মর্নিং, কারণ এখন বাজে সকাল সাড়ে এগারোটা আর আজকে আমি সাড়ে এগারোটার মধ্যে বাড়ি পৌঁছে গেছি, ঠিক আছে। আজকে একটু স্পিডেই এসেছিলাম। তো যাই হোক, দেখো বাড়িতে আসতে আসতে মানে এত ঠান্ডা পড়ছে বন্ধুরা, কি বলবো। আজকে হলো দু হাজার ছাব্বিশ শুরু হয়ে গেল। তো সবাইকে সবার প্রথমে হলো হ্যাপি নিউ ইয়ার। আর দেখো আমি আজকে স্কুল থেকে আসতে আসতেই প্ল্যান করেছিলাম যে বাড়িতে গিয়ে আজকে কি খাওয়া যায় স্পেশাল। তো আমার না বেশি কিছু এখন করতে ইচ্ছে করছে না, কিন্তু তারপর আবার কমও করছি না। তো দেখাই বাড়িতে এসে দেখো এখানে আমি দুধ, এই যে দেখো দুধটা দিয়ে আমি ক্ষীর বানাবো, তার জন্য দেখো এখানে দুধটাকে জাল করছি। আর এখন আমি কি করব বলো তো, এখন ছেলে গেছে স্কুলে, বর গেলো অফিসে, তার মানে বাড়িতে এখন কেউই নেই। তো আমার জন্য কিন্তু প্রচুর কাজ অপেক্ষা করছে, কিন্তু আমি ওই কাজগুলো বাদ দিয়ে আমি এখন আমার মনের কথা শুনছি, কারণ আমার ইচ্ছে করছিল পাটি সাপটা খেতে, ঠিক আছে। তার জন্যই আমি এখানে ক্ষীর বানাচ্ছি। আর এখন পিঠের গোলাটাও আমি রেডি করব, তারপর কিছুক্ষণের মধ্যে আমি বানাবো আমার জন্য, শুধু আমার জন্য, ঠিক আছে। আমার জন্য বানাচ্ছি পাটিসাপটা পিঠে স্পেশাল। তো আমি খেয়ে বেঁচে গেলে তারপর অন্যরা খাবে আজকে, কারণ আজকে আমার মন চাইলো তাই। এখানে দেখো চালের গুঁড়িও নিয়ে নিয়েছি। তো চলো এবার পিঠের গোলাটা রেডি করে নিই, আর পিঠেগুলো হয়ে গেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো গ্যাস অফ করে সোজা চলে এসেছি, স্নান করেছি, তারপর আমি রেডি হলাম। পিঠে কিন্তু বানানো হয়নি, জাস্ট ব্যাটার রেডি করে রেখে এসেছি আর পুরটাও রেডি করে রেখে এসেছি। তো এটা পরে বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। ছেলে
ছেলেকে স্কুল থেকে এনে এখানে আমি খেতে বসে গেলাম, ছেলে গেলো দিদির বাড়িতে, ও সেখানেই খাবে আজকে। তারপর দেখো বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। আর আজকে না রৌদ্র উঠেছে, আজকে অনেক দিন কিন্তু ঠিকভাবে রৌদ্রই ওঠে না। এখন তো মানে পুরো পৌষ মাস জুড়ে আমার মনে হচ্ছে এরকম যাবে, একদিন রৌদ্র হলে আর একদিন রৌদ্র নেই। তো আজকে রৌদ্রটাকে একটু ভালোভাবে গায়ে লাগাচ্ছি। এখন দুপুরের খাওয়া দাওয়াটা হলো তো, তাই এখন দেখো একটু রৌদ্র লাগাচ্ছি গায়ে। আর তারপর আমি আবার চলে যাব আমার কাজে। এখানে দেখো গ্যাস অন করে নিয়েছি, আর এখানে দেখো তাওয়াটাও বসিয়ে নিয়েছি। এবার এক এক করে আমি আমার পাটিসাপটা পিঠেগুলো ভেজে নেব। আসলে ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়ায় ব্রেক দিয়েছিলাম, তখন ততক্ষণ আমার ব্যাটারও রেডি হয়ে গেল দেখো। তো এখানে এবার এক এক করে চলো সবগুলো পিঠে বানিয়ে নিই। আসলে কি বলো তো, এখন এই যে মুডটা আমার না চেঞ্জ হয়ে গেছে। একটু আগে আমার ভীষণ খেতে মন চাইছিলো, এখন আবার একদম মন চাইছে না। তো যাই হোক, যেহেতু আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, পিঠেগুলো তো আমাকে বানাতেই হবে। তো এখানে দেখো এক এক করে আমি এবার সবগুলো পিঠেই বানিয়ে নেব। আর এই পাটিসাপটা পিঠেটাই কিন্তু আমার বাড়িতে বেশ চলে। তাছাড়া হলো পুলি পিঠে, তেলের পিঠেটা খুব কম খাওয়া হয়। আর এমনিতেও তো তেলের পিঠে খেলে মানে গ্যাসের সমস্যা হয়ে যায় প্রচণ্ড। তার চেয়ে বরং এইসব পিঠেগুলো তোমরাও খেতে পারো বাড়িতে, এগুলোই ট্রাই করবে। এগুলো খেলে না সেরকম একটা ক্ষতি হয় না, কিন্তু তেলের পিঠেটা খেলে মানে ভীষণ একটা গ্যাস ভাব হয়ে থাকে শরীরের মধ্যে। তো যাই হোক দেখো এখানে আমি এবার এক এক করে আমার সবগুলো পিঠেই আমি ভেজে নিচ্ছি। তারপর এখানে দেখো আমার পিঠেগুলো সব রেডি হয়ে গেল। আর তারপরে দেখাচ্ছি এবার ত্রিশুর বাবা অফিস থেকে আসতে কি নিয়ে এসছে। এই যে দেখো এই কুলগুলো নিয়ে এসেছিলো, আর এতটা মিষ্টি ছিল কি বলবো, খুব ভালো ছিল এগুলো। তো আমি তো ওকে বলেছি আবার যদি পাই আরও বেশি করে নিয়ে আসার জন্য। তো দেখো এখান থেকে আমি একটা কুল নিয়ে নিয়েছি, আর এটা এখন আমি খাবো। আসলে ভিডিওটা তো এখন এডিট করছি, তাই বলতে পারছি যে মিষ্টি ছিল প্রচণ্ড। তারপর এখানে দেখো রাতের জন্য ভাতটা করে নিলাম, আর রাতের ডিনারে আজকে ছিল বেগুন ভাজা। তো বন্ধুরা বেগুন ভাজাটা হয়ে গেলে আমাদের ডিনার কমপ্লিট হবে। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।